প্রথম বিভাগের আট ক্লাবকে বাদ দিয়ে এখন থেকেই আগামী নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিসিবির বর্তমান কর্তারা। নির্বাচনের নামে সিলেকশন করে গঠন করা হয়েছে বর্তমান কমিটি। অভিযোগ করলেন বিসিবির সাবেক পরিচালক ফাহিম সিনহা। দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থার বর্তমান কমিটিকে অবৈধ দাবি করে অবিলম্বে নির্বাচন চাইলেন এই সংগঠক।
সিলেকশনের প্রক্রিয়াটা মেনটেন করে সিলেকশন করা হয়েছে।
বিসিবির ডাকে সাড়া না দিয়ে প্রথম বিভাগ ক্রিকেট লিগ বর্জন করায় আট ক্লাবকে শাস্তিস্বরূপ দ্বিতীয় বিভাগে নামিয়ে দিয়েছে সিসিডিএম। সিসিডিএম এর এই সিদ্ধান্তের পেছনে অন্য কারণ রয়েছে বলে জানালেন ক্লাব কর্তা ও বিসিবির সাবেক পরিচালক ফাহিম সিনহা।
যেহেতু নিয়মের বাইরে গিয়ে আটটা ক্লাবকে অলরেডি রেলিগেট করলো, আমার মনে হচ্ছে এটা সামনের নির্বাচনকে মাথায় রেখে আপনার এই যে কয়টা ক্লাব আপনার প্রতিবাদ জানিয়েছে, এই ক্লাবগুলোকে বাদ দিয়ে তারা এখন থেকেই সামনে নির্বাচনের প্রক্রিয়া সেট করছে।
লিগে অংশ না নেয় অবনমনের শাস্তি হয়েছে আট ক্লাবের। তবে এই হিসাবকে মানতে নারাজ এই সংগঠক।
চেষ্টা করব নতুন যিনি স্পোর্টস অ্যাডভাইজার হয়ে আসলেন ওনার সাথে দেখা করে আমাদের এন্ডে আমাদের চিন্তাধারাটা ওনাকে মেসেজটা দিতে ওনাকে।
এই মৌসুমের শুরুতে প্রথম বিভাগ লিগে অংশ নেয়ার জন্য সবগুলো ক্লাবকে আহ্বান জানান বিসিবির সহসভাপতি ফারুক আহমেদ। ফারুক আহমেদের এই আহ্বানের সমালোচনা করে ফাহিম সিনহা বললেন,
অবশ্যই আমি মনে করি যে ব্যক্তি আপনার পনেরোটা ক্লাবের বিরুদ্ধে রিট করলো যেন নির্বাচনে পার্টিসিপেট না করতে পারে, তখন আসলে উনি প্লেয়ারদের কথা চিন্তা করেননি। এখন তার দাবি হচ্ছে যে আমরা আবাহনী মোহামেডানের মতো দুইটা ক্লাব সহ আমরা প্লেয়ারদেরকে জিম্মি করছি।
বিসিবির নতুন পরিচালনা পর্ষদ চেয়ারে বসেই মুখোমুখি একাধিক চ্যালেঞ্জের, তার মধ্যে অন্যতম নির্বাচন বয়কট করা সংগঠকদের অধীনে থাকা ক্লাবগুলোর অংশ না নেয়ার ঘোষণা। Shahan Papon, D B C news, Dhaka.